শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতা বোধ করছে। সুরক্ষিত নয় হিন্দু, সনাতনী সহ অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরা। যখন তখন আক্রমণ হানিয়ে আনছে সংখ্যালঘুদের ওপর, এমনকি আঘাত হানছে হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে। বাংলাদেশের মৌলবাদীরা এই বর্বরোচিত হামলা চালিয়ে যাচ্ছে বারবার। বাংলাদেশের মৌলবাদী শক্তিকে ধিক্কার জানালো বিলোনিয়া বড়পাথড়ি রামঠাকুর মন্দির কমিটি। গত সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম কৈবল্যধামে মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্যের ওপর বাংলাদেশের মৌলবাদীরা আক্রমণ চালায়। এই আক্রমণের প্রতিবাদে হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি সংগঠিত হয় বিলোনিয়া বড়পাথড়ি রামঠাকুর মন্দির প্রাঙ্গণ থেকে। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ শুরু হয় বড়পাথড়ি সোনাপুর লক্ষ্মীপুর হয়ে শেষ হয় রামঠাকুর মন্দির প্রাঙ্গণে। রামঠাকুরের অসংখ্য ভক্তরা এই দিনের বিক্ষোভ মিছিলে পা মেলান। বিক্ষোভ মিছিল শেষে রামঠাকুর মন্দির প্রাঙ্গণে মন্দির কমিটির পক্ষ থেকে দুই সদস্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই আক্রমণের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে কঠোর ব্যবস্থা নিতে যাতে বাংলাদেশ সরকার উদ্যোগী ভূমিকা নেন, যাতে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা না হয়, যদি তা না হয় গণ আন্দোলনের হুঁশিয়ারি দেন বাংলাদেশ সরকারকে।
নম্বর বাংলাদেশ মৌলবাদী সংগঠন আমাদের শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের মহন্ত মহারাজ কৈবল্যধামের শ্রীমৎ কালীপদ ভট্টাচার্যের উপর যে বর্বরোচিত আক্রমণ, সেই আক্রমণকে আমরা তীব্র নিন্দা জানিয়ে আমরা বরপাথরি রাম ঠাকুর মন্দিরের পক্ষ থেকে এলাকার সমস্ত ভাই বোন মিলে আমরা প্রথমে সোনাপুর, তারপরে লক্ষ্মীপুর অফিসটিলা হয়ে বরপাথরি বাজারে পরিক্রমা করে এই বাংলাদেশ সরকারকে দীক্ষা জানাতে চাই এবং মৌলবাদী শক্তির বিরুদ্ধে সর্বত্রই ধিক্কার জানাই যে বাংলাদেশ সরকার এই মৌলবাদীদের কঠোর হস্তে দমন করে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যাতে আগামী দিন কোনো আক্রমণ এবং হলে সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বব্যাপী বাংলাদেশ সরকারের বিরুদ্ধে যে গণ আন্দোলন শুরু হবে, সেই আন্দোলনকে আমরা বরপাথরি শ্রীধাম কৈবল্যধাম মন্দিরের পক্ষ থেকে সর্বত সম্মান জানিয়ে এবং প্রতিবাদ জানিয়ে আমরাও এখানে বৃহত্তর আন্দোলনের ডাক দেব। জয়রাম শ্রীধাম কৈবল্যধাম মন্দির বরপাথরি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।